আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখতেছেন। এখন রাত প্রায় তিনটা তেত্রিশ মিনিট। আমার আজকে যদিও অনেক বেশি কাজ ছিল না, আমি মূলত লার্নিং করার জন্য বা নতুন নতুন কিছু জিনিস নিয়ে রিসার্চ এবং অ্যানালাইসিস করার জন্য এবং একটা ক্লায়েন্টের সাথে এই রাত্রি তিনটা একটা মিটিং ছিল। না, আমাদের রাত্রি তিনটা কিন্তু ওদের আবার হচ্ছে যে বিকাল পাঁচটা আমেরিকাতে। তো এটার জন্য আমি মূলত জেগেছিলাম। একটা কুইক মিটিং কমপ্লিট করলাম। এরপরেই আরেকটা মেসেজ পেলাম, ক্লায়েন্ট কলে আসতে চাইলো, সরাসরি ভিডিও কনভারসেশনে আসার কথা বলে সে আর আসলো না। তো আমি তার প্রোফাইলটা একটু অ্যানালাইসিস করে দেখলাম যে ওর একটা প্রো প্রোফাইল এবং সম্ভবত ও একটা স্প্যামার। তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো স্প্যামারদের কি কি গুণাবলী থাকে আর খুব সহজে এদেরকে কিভাবে চিনে ফেলবেন। যেহেতু ফ্রিল্যান্সিং একটা মার্কেট প্লেসে আপনার একটা প্রোফাইল, একটা অবস্থান খুবই লং টার্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এই অবস্থায় যদি আপনি এই স্প্যামারদেরকে সঠিকভাবে চিনতে না পারেন তাহলে অবশ্যই আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। চলে যাব সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে। আপনারা এখানে আমার স্ক্রিনে দেখতেছেন আমার রিসেন্ট একটা ক্লায়েন্টের মিটিং, সেটা অনেকক্ষণ অপেক্ষা করার পরে ও জয়েন করে নাই। যা হোক, দেখতেছেন আমার হচ্ছে যে রিসে অল মেসেজ। তো আমি এখান থেকে সরাসরি স্প্যামে চলে যাব, কারণ আমি স্প্যাম হিসেবে যাদেরকে ধরে রেখেছি তাদেরকে। তো আমি যদি এদেরকে একটু দেখাই, এই যে এই ক্লায়েন্টটা, ও হচ্ছে সুইডেন থেকে। ওপেন করলে দেখবেন ওর কোনো প্রিভিয়াস ওয়ার্ক হিস্টোরি নেই এবং ও আমাকে লোভনীয় কিছু অনাকাঙ্ক্ষিত অফার করতেছিল। তারপর এই যে জেমস এল, ওর সাথে আমার একটু ক্যাচাল হয়েছে, বলছে don't do not message me again please. তাই আমি ওকে আর ভবিষ্যতে কখনো মেসেজ দিব না বলে স্প্যামের মধ্যে রেখে দিছি। আর একটা হচ্ছে যে এটা একটা ক্লায়েন্ট, দেখি ওর কি অবস্থা। পাকিস্তান থেকে সে ছিল এবং সে বেশ কিছু কাজও করাইছে, বাট ওর অফারটা আমার কাছে স্প্যাম মনে হয়েছে, আমি ওকে রেখে দিছি স্প্যামে। এবার দেখেন সরাসরি হ্যাকার, ও আমাকে গুগল অ্যাড রান করার জন্য খুব লোভনীয় কিছু কথাবার্তা বলছিল এবং এটা আমি প্রথমেই বুঝতে পারছি যে ইউজার নেম থেকে আমাকে বেশ কিছু স্প্যাম করতেছিল। আমি শুরুতেই ওকে স্প্যামের মধ্যে রেখে দিছি। তারপরে আরও দেখাই, অধিকাংশই আমার কাছে আসছে হচ্ছে যে আমি অ্যাড চালাইতে চাই এবং অ্যাডের মাধ্যমে হচ্ছে যে আমি ইমতিহতি ইন্দিহতি এ হচ্ছে যে কোথাকার কসোভো, যদিও আমার এর সাথে তেমন কোনো কাজ হয় নাই। এ আমাকে বারবার প্রমোটেড গিগে নক করতেছিল এবং বিভিন্ন কথা বলে বলে আমার ওই প্রমোটেড গিগ থেকে কস্ট করতেছিল, যার কারণে আমি একে স্প্যামের মধ্যে রাখছি। আচ্ছা, এই যে দেখেন বি আন্ডারস্কোর অমুক, বি আন্ডারস্কোর অমুক, বি আন্ডারস্কোর, এই তিনটাই হ্যাকার, সরাসরি হ্যাকার। ও আমাকে জাস্ট অ্যাডভার্টাইজিং এর জন্য অফার করে, এরপরে উল্টাপাল্টা কথা বলে একটা ফাইল পাঠিয়ে দেয়, আমি স্প্যাম করে দিছি। আবার ব্লকও করি অনেক সময়, স্প্যামে পাঠাইলে অটোমেটিক্যালি ব্লক হয়ে যায় তারা।
এই যে দেখেন এ স্ল্যাশ অমুক, এ জে স্ল্যাশ মামাম, এই যে সব প্রো ক্লায়েন্ট আছে আর অনেক ব্যাপার স্যাপার আছে। এগুলো আমি যখনই ওদেরকে স্প্যামে ঢুকাই দিই তখনই এগুলা সাধারণত ব্লক হয়ে যায় অটোমেটিক্যালি। এইসব স্প্যামারদেরকে চেনার সবচেয়ে সহজ উপায় হলো এদের অধিকাংশেরই ওয়ার্কিং হিস্টোরি থাকে না। খুব লোভনীয় অফার আপনাকে শেয়ার করবে আর বলবে যে ওকে, আমি হচ্ছে যে আমার এই ফোল্ডারের মধ্যে জি ফাইলের মধ্যে আমার প্রজেক্ট ডিটেলসটা রেখেছি, তুমি চাইলে এটা চেক করতে পারো। আপনার ডিভাইসটা যদি অ্যাপেল না হয়, যদি উইন্ডোজ হয় এবং এই ফোল্ডারটা যদি আপনি কোনোভাবে ওপেন করেন, আপনার পিসি পুরোটাই অ্যাক্সেস চলে যাবে ওদের হাতে এবং ওরা একটা পুরো টিম বসে আছে আপনার মতো মানুষদের পিসি হ্যাক করে তাদের ক্লায়েন্টদের জিনিসপত্র, আপনাদের জিনিসপত্র, টাকা পয়সা সবকিছু চুরি করার জন্য। তো সময় থাকতে সাবধান হতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের সবার জন্য হেল্পফুল হবে, বিশেষ করে নতুন যারা এই সেক্টরে আসতেছেন আপনাদের এই ভুলটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা ওটা শেখার জন্য, বিভিন্ন সফটওয়্যার ক্র্যাক করার জন্য আপনারা যেখানে সেখানে ক্লিক করেন, যেখানে সেখানে ঢুকে পড়েন, যেখানে সেখান থেকে ফাইল ডাউনলোড করেন। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মাথায় রাখার অত্যন্ত জরুরি এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো, আমার ভিডিওগুলো থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।